তারা কান্নাকাটি করতেছে, বাচ্চা আছে এখানে। এই যে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ে আছে, অনেকগুলো বাসের মধ্যে অনেক রুগী টুকিও থাকে। এই গাড়িগুলোর পিছনে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, তারা আমাকে ফোন করতেছে, অ্যাম্বুলেন্স বের করতে পারতেছে না। এই সাইডে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, পিছনে অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, আমরা পারতেছি না ভাই। এখন এইখান থেকে আমাকে বারবার ফোন করতেছে, ভাই আমাদেরকে বাঁচান বাঁচান। কিভাবে বাঁচাবো তাদেরকে বলেন? আমরা।
রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক শাহবাগ চার রাস্তার মোড় অবরোধ করেন সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থীরা। এর ফলে তৈরি হয় দীর্ঘ যানজটের, অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়ে। এর ফলে তৈরি হয় আরও ভোগান্তির। এক পর্যায়ে পুলিশ অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। তখন শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুরকে এভাবে আকুতি মিনতি করে সড়কটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে দেখা যায়। তারপর জনদুর্ভোগের বিষয়টি আন্দোলনকারীদের বোধগম্য হয়। এরপর তারা সড়কটি ছেড়ে দিতে রাজি হয়। কোনো ধরনের লাঠিচার্জ, সংঘর্ষ ছাড়াই শাহবাগ থানার ওসির বিচক্ষণতার ফলেই সচল হয় শাহবাগ সড়ক। G K Sanjit, Page Bangla news desk, Dhaka.